কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে নিজেই বসতে চান ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দদের সাথে বৈঠক সরকার প্রধান একথা বলে। প্রধানমন্ত্রী বললেন, গণভবনের দরজা খোলা, কোটা আন্দোলনকারীদের সাথে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। এদিকে গণভবনের জরুরি বৈঠকে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়দের সঙ্গে আবারও আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে আওয়ামী লীগের আন্দোলন সমন্বয়কারীদের সঙ্গে বসতে খোদ প্রধানমন্ত্রীর নির্দেশনা দিয়েছেন এবং তিনজন নেতাকে দায়িত্ব দিয়েছেন। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও কৃষিবিদ আহমদ বাহারুদ্দিন নাসিমকে দায়িত্ব দেওয়া হয়েছে। বৈঠকে প্রধানমন্ত্রীর নির্দেশনা দিয়েছে বললেন, আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের প্রতি যত্নবান ও সহনশীল থাকতে হবে। একই সাথে তিন নেতার টিম আন্দোলনকারীদের সঙ্গে মতবিনিময় করবে। এই টিমে চোদ্দ দলীয় জোটের সিনিয়র নেতাদেরও যুক্ত থাকতে হবে বলে নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। সারা দেশে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণমিছিল করছে এবং গণমিছিলে কবি, সাহিত্যিক, শিক্ষক, চিকিৎসক প্রভৃতি এবং নানা পেশাজীবীর মানুষ একই সঙ্গে ছাত্রদের সঙ্গে যুক্ত হয়েছে। ঢাকার, খুলনা, সিলেট প্রভৃতি অঞ্চলে এবং বেশ আন্দোলন হচ্ছে ইতিমধ্যেই সারা দেশে। সারা দেশে বিক্ষোভ মিছিল এবং সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা।